আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে বাড়ি এক লতিরাজ কচু। দেখেন বাড়ি এক লতিরাজ কচুতে কি সুন্দর লতি বের হয়েছে প্রত্যেকটি গাছে। প্রতিটি গাছেই দেখেন কি সুন্দর লতি। এই লতি কচু চাষ করার নিয়ম হচ্ছে লাইনে দুই হাত পর পর, লাইনে এক হাত পর পর, এক লাইন থেকে আর এক লাইন দেড় হাত পর পর এই লতিরাজ কচু চাষ করতে হয়। এক বিঘা জমিতে দেখা যায় প্রতি সপ্তাহে 5 মণ, 6 মণ, 7 মণ করে লতি উৎপাদন করতে পারবেন। আর আমরা এই লতিরাজ কচুর চারা সেল দেই 2 টাকা পিস মূল্যে। বাংলাদেশের প্রতিটি জেলায় এই লতিরাজ কচুর চারা সেল দিয়ে থাকি। আপনারা যদি মনে করেন যে লতিরাজ কচুর চাষাবাদ করবেন তাহলে করতে পারেন। আমরা নিয়মিত বাংলাদেশের প্রতি জেলায় সেল দেওয়া হয়। তো প্রিয় দর্শক মণ্ডলী, যেখান থেকেই নেন আপনারা প্রতিটি গাছে লতি দেখে তারপরে নেবেন, কারণ হচ্ছে লতিরাজ কচুতে প্রত্যেকটি চারাতেই লতি থাকবে।